দেখতে খুবই সুন্দর, কিন্তু এত মন মরা হয়ে থাকে সবসময়।
আমি থাকছি, এরা সব যাচ্ছে।
আমার ব্লগে আরেকজন নতুন এই যে
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
এখন বাজে বেলা তিনটে, আমি মামিদের বাড়িতে আছি। আজকে এটা হলো ডে টু। আর এখান থেকে এই মামির বাড়ি থেকেই আরেকটা মামির বাড়ি আমার যাওয়া যায়। কতক্ষণ লাগে? আধা ঘন্টা, তাই না? আধা ঘন্টা কুড়ি মিনিটের মতন লাগে বাসে। তো আমরা সেখানে যাচ্ছি। তবে আমি আর অর্ণব আর ওম ছাড়াও আমাদের সাথে যাচ্ছে এই যে রিক আর আমার বুনু দিশা। আমার বুনুটা না দেখতে খুবই সুন্দর, কিন্তু এত মন মরা হয়ে থাকে সবসময়। মামা তার ভাস্তাকে চুল আঁচড়িয়ে দিচ্ছে।
মাঝখানে সেটি করছিস কেন?
ভালো চুলটা দেখ।
সেই
হ্যাঁ,
রাজা রামমোহন।
আমার চুলটা ভালো লাগছে।
আমি থাকছি, এরা সব যাচ্ছে।
মামির রান্না বান্না করে আমাদের খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিচ্ছে। এখন মামি ঘর গুছাবে আর একটু রেস্ট নেবে, ওই জন্য মামিকে আর ইয়ে করলাম না, ডিস্টার্ব করলাম না। আমরা আজ বাসে যাচ্ছি না, তবে যাচ্ছি আমরা টোটোতে। আর আমরা এখন চলে যাচ্ছি, মানে আমরা ঘুরতে যাচ্ছি আজকে। ভেতর দিয়ে ভেতর দিয়ে কোনো বলে রাস্তা আছে, আমাদের তো ঠিক চেনা নেই, তবে সেই রাস্তা দিয়ে আমরা এখন যাব। রাস্তা এতটা খারাপ যে আর কিছু বলতে পারছি না। ওমবাবু কোলে বসে আছে, আর এই যে সবাই সামনে ভাই, গিয়ে ওই মামির সাথে তোমাদের দেখা করাচ্ছি।
ছেলের আমার রুটিন ঠিক আছে, এত খারাপ রাস্তাতেও ও দিব্যি ঘুমিয়ে গেছে। আর একজন মোবাইল, যেমনি দেখছি ওকে রেকর্ড করছি তেমনি হাসতে শুরু করে দিয়েছে।
এই যে আমার ব্লগে আরেকজন নতুন আরেকজন যোগ দিল, সেটা হলো আমার মেজো মামি। মেজো মামির বাড়িতে এসেছি। মামি এত লজ্জা পাচ্ছে, বারবার ঘুরেই যাচ্ছে।
সোনার মিলে ছালে লজ্জা করে না বলতো?
সোনার মিলে ছালে লজ্জা করে না বলতো?
খাও, আপেল খাও, ভরা পেটে ফল খেতে খাও। রিখা, দিশা খা।
মামি আসার সাথে সাথেই আমাদের দিয়ে দিয়েছে আপেল আর কলা।
আরো বাকি আছে।
হাই। একটু পরে আবার মামি দিয়ে চলে গেল মিষ্টি। ভাই খাবে না, ওই জন্য উপরে উঠে বসে আছে, বলছে আমি আর খেতে পারছি না।
হ্যাঁ,
কেনা না বাড়ি বানানো,
কেন না বাড়ি বানানো গো?
আমি যেগুলো বানিয়েছিলাম সব শেষ। হ্যাঁ, আমি বানানোর টাইমই পাইনি। কালকে ধনতেরাস পূজা উপলক্ষে এনেছি।
ওই জন্য ছোট ছোট তো আমার দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ, কালকে নিয়ে এসেছিলাম।
মামি দিল মামির বাড়ির আম শক্ত, এটা আমি চেন্নাই নিয়ে যাব।
এটা
এটা একটা ভালো জিনিস দিয়েছে আমায়।
ওম বাবু কার বাড়ি এসছো তুমি ওম বাবু? কার বাড়িতে?
মামাই করে মামি দিতে পারে।
মামি, হ্যাঁ মামি।
তুমি মালদা যাবে না?
যাবো,
আমাদের এখান থেকে যাও,
একটু করে যাবো।
একটু পরে চলে যাবে?
হ্যাঁ, মালতে
ও বাবা, কিসে, ট্রেনে না প্লেনে? প্লেনে।
টোটো করে যাবো।
ওম বলছে সে নাকি টোটো করে কলকাতা থেকে মালদা অব্দি যাবে। দেখো কাণ্ড। যদিও ভিডিওটি আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। যেদিন মামিদের বাড়িতে গিয়েছিলাম সেই দিনটি ছিল চোদ্দ বাতির দিন। ইচ্ছা ছিল মেজো মামির সাথে অনেকক্ষণ বসে গল্প করব, কিন্তু দুঃখের বিষয় হলো হাতে বেশি সময় ছিল না, কারণ আজ রাত্রেই আছে আমাদের ট্রেন। ট্রেন ধরে কালকে আমরা চলে যাব মালদা। এখান থেকে মানে মেজো মামির বাড়ি থেকে আবার যেতে হবে ছোট মামির বাড়ি, সেখানে কিছু প্যাকিং করতে হবে, প্যাকিং করে আবার স্টেশনের জন্য বেরোতে হবে। ছোট মামির বাড়িতে গিয়ে ওমকেও আবার খাওয়া দাওয়া করাতে হবে। বাচ্চাদের খাওয়াতেই এমনিতেই লাগে প্রচুর সময়। ওমকে খাওয়ানো, নিজেদের খাওয়া দাওয়া প্লাস প্যাকিং সবকিছু মিলে এক দেড় ঘন্টা তো লাগবেই। আর স্টেশনে অ্যাটলিস্ট এক ঘন্টা বা আধা ঘন্টা আগে তো পৌঁছাতেই হবে। যাকে এটা হলো মামিদের আরো একটি রুম। ভাবছি মামিদের পুরো বাড়িটাই তোমাদের দেখিয়ে দিই।
এই যেটা রান্নাঘর, রান্নাঘরের ঠিক উল্টো দিকে এই ঘর একটা আছে, এই যে একটা বেশ বড় ঘরটা, আর একটা সেলাই করার মেশিনও আছে এই যে। আর এই যে আর একটা ঘর যেখানে সবাই গল্প করছে।
একে দেখো, একে দেখো।
আর এদিক দিয়ে সিঁড়ি, আর এটা হচ্ছে মেন গেট।
দুটো দুদিকে দুদিকে বসবো তো।
বাইরের দিকে অন্ধকার, এদিকে একটা গেট। আর এটা হলো মামিদের বাড়ি। আজকে যেহেতু আমাদের কালী পুজো, মানে এখানে আমাদের টুনি বাল্ব দিয়ে সাজানো হয়, তো সেক্ষেত্রে মামি একদম ঘর বাড়ি
আর
সাজিয়ে দিয়েছে পরিষ্কার করে।
আমার চোদ্দ বাতি দাও, কমপ্লিট হয়ে গেল।
ঘরে ঢুকেই হচ্ছে এই যে লাফিং বুটটা। ওপরে মামির একটা সুন্দর ঠাকুর ঘর আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, এখানে ঠাকুর ঘর আছে মামি, আমি আর ভেতরে গেলাম না, অনুকূল ঠাকুর আছে। আর এটা হচ্ছে আরেকটা ভাই আমার, এ নাম হলো গুঞ্জন, বাড়িতে রাখি, ভালো নাম গৌরব। পেছনের ভাই হলো পাপাই,
এর মধ্যে কি আছে
দিশা, আর যে রিক, মামি, আর এদের দুজনকে তো চেনে।
গেস করো সবাই কি আছে।
আর আইসক্রিম খেতে পারবো না আমি, আর
আবার আইসক্রিম, বাপরে বাপ কত খাওয়াচ্ছে।
আর পারবো না আমি।
মাংস, দই, ফ্রুটি, থামস আপ।
আমি আমি এখন আমি সব খেয়ে নিচ্ছি আজকে করে কমপ্লিট। দিশাকে দাও, দিশা।
হ্যাঁ,
আমি আর খেতে পারবো না, পেট ভরে গেছে।
দিশা অনেক আইসক্রিম খায়, ওকে দাও।
আর খাবোই না, দই খেলাম না, দই আমার ফেভারিট, তাই আমি খেলাম না।
বাটারস্কচ। চামচ আমি আমি কিনেছি, আমি দই কিনেছি, আমি আর খাবো না আইসক্রিম।
আমি আর
তুমি একটা
আইসক্রিম আমি খাইও না,
আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে।
একটা খেতেই হবে,
আরে দই খেয়েছি তো।
আইসক্রিম আমি খাইও না সেরকম।
কিচ্ছু হবে না।
জেঠিমা আসলাম।
হ্যাঁ বাবা।
টাটা, আসছি।
টাটা টাটা বুঝলেন।
আস বাড়িতে একবার।
মেজো মামির বাড়ি থেকে চলে আসলাম ছোট মামির বাড়ি। মেজো মামির বাড়িতে চোদ্দ প্রদীপ দেওয়া দেখলাম, আর এখানে এসে শুনছি যে ছোট মামি এখনো চোদ্দ প্রদীপ দেয়নি, কারণ মামি ভেবেছে আমরা আসবো তারপরেই মামি চোদ্দ প্রদীপ দেবে।
এক মামি ছেড়ে আরেক মামি।
খোলা আছে, খোলা আছে,
একে ধরো মিষ্টু।
চলো বাইরে যাবো, চলো বাইরে যাবো, জ্বালিয়ে থালাগুলো সব, চলো বাইরে।
ওই মামির বাড়িতে প্রদীপ জ্বালানো হলো, এবার এই মামির বাড়িতে।
ছোট মামিদের বাড়িতে আছে মোট তিনটি গেট। প্রথমে একটি গেট দেখেছিলে, এটা দু নাম্বার গেট, তবে এটি মেন গেট। আর এই গেটের পাশেই আছে একটি তুলসী থান। চোদ্দ প্রদীপ উপলক্ষে মামি সেখানেও একটি প্রদীপ দিয়ে এবার যাচ্ছে তিন নাম্বার গেটে। তবে এই গেটটি শুধুমাত্র ব্যবহার করতে পারে বাড়ির লোকজনরাই, কারণ এর পিছনে আছে একটি ছোট্ট বাগান আর বাগানের পিছনে আছে একটি পুকুর। যেহেতু হাতে সময় ছিল না আর রাতও হয়ে গিয়েছে, সেই জন্য আর বেশি কিছু দেখাতে পারলাম না। আবার যখন মামিদের বাড়িতে যাব তখন না হয় আরেকবার দেখাবো। এবার চলো উপরের দিকে যাওয়া যাক।
এটা মামিদের ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনিটা মামিদের।
এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট
লাইটিং না, লাইটিং হাত দেবে না, শর্ট লেগে যাবে।
হাত দেবে না, হাত দেবে না বাবা, হাত দেবে না।
হয়ে যাবে।
আয় আয়।
আয় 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 আয়।
মামি দিদার কাছে যাও, মামি দিদার কাছে, মামি দিদা যাও, মামি দিদার কাছে যাও বাবা।
এদিকে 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 এদিকে, কোলে নেবো, কোলে কোলে কোলে। লাইটিং
কই মামি দিদার কাছে যাও।
Lighting lighting lighting. চলো
<laughs>
হ্যাঁ, এটা কে, এটা কে, এটা কে? ওম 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 বাবা, ওম বাবা।
ওটা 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 ওটা।
ওটা ওটা।
ফার্স্ট একটা কমন স্পেস, উপর দিয়ে যেমন তোমরা দেখলে যে এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ির এখনো রেলিং করা হয়নি, করবে ধীরে ধীরে। এটা হলো একটা বিশাল বড় ডাইনিং প্লাস হল যা বলো, এখনো সব কিছু বসায়নি। ওয়াশিং মেশিন, ফ্রিজ এখানেই রয়েছে, বেসিন হাত ধোয়ার ওই সাইডেই আছে আরও। এটা হলো কিচেন, কিচেনের লাইট কোনটা গো? এটা এটা হলো মামিদের কিচেন। কিচেনের চিমনি টিমনি সব কিছু লাগানো আছে, কাবার্ড এখনো করেনি, তবে ধীরে ধীরে করবে। এটা হলো কিচেন, এটা হলো বাথরুম। বাথরুমের এই পাশে আরেকটা জায়গা, ওর পাশে আরেকটা বাইরে একটা বাথরুম আছে। এখানে একটা কমন স্পেস বসা টসার জন্য, সামনে একটা বাগান টাইপের আছে, আর তার সামনে আছে পুকুর। ঠিক পাশেই রয়েছে ঠাকুর ঘর, একটা বিশাল বড় ঠাকুর ঘর, এটা তো দেখালামই। এটা এটা আমার দাদু, ঠিক আছে, দাদু। আর এটা একটা কমন স্পেস, কমন স্পেস মানে এটা একটা, এখানে হয়তো ডাইনিং বসবে। এখানে একটা সুন্দর ছবি আছে। এদিকেও একটা বাইরে যাওয়ার রাস্তা, এটা যেটা দেখালাম তোমাদের।
মামাকে দিয়ে আসো, মামাকে দিয়ে আসো, মামা পড়ে যাবে মামা।
এটা একটা রুম, এখানে আমার ছোট মামাদের রুম। আর এই সাইডে,
কোনটা ও যে
এই সাইডে আরো একটা রুম। আপাতত দুটো রুম, পরে হয়তো আরো রুম বানাবে।
না, ওটা দেবো না বাবা। হ্যাঁ।
আর এই যে দুষ্টুমি করছে আরেকজন।
একটু পরেই আমাদের আছে ট্রেন, তবে ট্রেনে যেতে যেতেও আমার সাথে অনেক কিছুই ঘটে গেল, যা আসবে আমাদের নেক্সট ব্লগে। তাহলে চলো আজকের মতন এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.